হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার উপকারিতাগুলো কি এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই প্রোডাক্টটার মূল্য কত, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার রেস্টোমেক্স। এই রেস্টোমেক্স এর উপকারিতা হলো সাধারণ দুর্বলতা ও যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত বা 1-2 মিনিটে বীর্যপাত। যারা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা একবারের বেশি মেলামেশা করতে পারেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। যারা দেখা যাচ্ছে যে লিঙ্গ যোনিতে ঢোকার আগে আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? প্রতি 100 মিলি রেস্টোমেক্স সিরাপে আছে আপনার চুপচিনি, বদরঞ্জ বুয়া, সম্মুলত্তি, গুলে গাওজাবান, উদ হিন্দি, হিলকালা, বুরাদা ছন্দল সুরকো, বুরাদা ছন্দল সফেদ, বর্গে রায়হান, বাদিয়ান, বাহমান সফেদ, জৈজ বুয়া, সাকাকুল মিশ্রি, ওসবা মাগরেবি, তোকমে করণফুল, গুলে সুরকো, মুস্তগি রুমি, বুজিদান, জাফরান, মাংস তরল সার রূপে এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। সূত্র হচ্ছে যে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলাই এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে আপনার কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স 18 তারা 2 চা চামচ করে 2 বেলা খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে আপনারা 3 চা চামচ করে 2 বেলা অথবা 3 বেলা খেতে পারেন। এটা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, মিলনে অক্ষমতার জন্য অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মূল্য কত? এটার মূল্য হচ্ছে আপনার 350 টাকা। এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার মুসলিম মেডি হেলথ ইউনানি লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।